আপনার নামটা আমাদেরকে বলুন, কোথা থেকে আসছেন, আগে নামটা বলুন।
আমার নাম শঙ্কর মণ্ডল।
হ্যাঁ,
ভগবানপুর থানা,
কোন জেলা?
পূর্ব মেদিনীপুর।
আপনি ভিডিও কবে দেখেছেন আমাদের?
আমি আজকে প্রায় 3 মাস দেখছি।
3 মাস দেখছেন, দেখে কেমন লাগছে আমাদের ভিডিও?
ভিডিও ভালো লাগছে বলে এই জন্য অনেক দূর থেকে আপনার কাছকে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ,
মানে আশা করে এসেছি যে আমি আরও কিছু জানার জন্য বা আমার কয়েন সম্বন্ধে আমার তত তো আইডিয়া নেই, অভিজ্ঞতা নেই, আইডিয়ারও নেবো।
অভিজ্ঞতা নেবেন,
আর যদি আইডিয়া নেওয়ার পরে আমার আরও কয়েন আছে বা আমি কয়েন কালেকশানও করতে পারবো, করে আপনাদের এখানে নিয়ে এসে ভালো লাগছে, যার জন্য অনেক দূর থেকে অনেক দূরে এসেছি। এবং আপনাদের আচার ব্যবহার বা অনেক দিক দিয়ে খুবই, মানে আপনার বাড়ির দিক দিয়েও খুব ভালো।
প্রতিটা লোক কিন্তু একই কথা বলছে,
না, আপনার বাবা মারও এমন একটা সুন্দর সুন্দর ব্যবহার।
সরল সিম্পল না দাদা? সিম্পল ব্যবহার, ঠিক বলেছেন।
শোনো, এটা পয়সা কড়িটা বড় কথা নয়, এই যে মানুষের সঙ্গে এই ব্যবহার আচরণটা, এটা অনেকটাই অনেকটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক বলছেন। হ্যাঁ দাদা, পয়সা, হ্যাঁ পয়সা অনেক আছে, ঠিক বলছেন।
পয়সাটা কি হবে, পয়সা মানুষের অনেক পয়সা লাগে।
হ্যাঁ দাদা, এই মাত্র দেখুন বলাগড় থেকে এক বৌদি এসেছে, সেও বারবার আমাকে বলছে ফোনে, তো সে বলছে কি যে আপনাদের ব্যবহারটা কিন্তু খুব ভালো লাগছে আপনাকে। আচ্ছা, আপনাকে আসতে কেউ বারণ করেনি?
না, আমাকে কেউ বারণ করেনি। আমাকে আমার স্ত্রী বলছিল যে একা তুমি যাবে আর কাউকে সঙ্গে? না না, কাউকে সঙ্গে নিতে হবে না, আমি একাই যাব।
আচ্ছা, আমাকে দেখে এতটা ভরসা হচ্ছে কেন দাদা? সবাই ভরসা পাচ্ছে?
শুনুন, আমি এটা ভরসা করি কি করে জানেন তো, আমি মানুষকে আইডিয়া করি, আমিও একটা বিজনেস করি,
ও,
আমি একটা দোকান করি, বিজনেস করি, আমিও মানুষের সঙ্গে মানে আদান প্রদান করি, যার জন্য মানুষকে কথা বললে তার সঙ্গে বিশ্বাস করা যায়।
বিশ্বাস করা যায়, মানে আপনি বুঝতে।
হ্যাঁ, আমাকে তো আরও অনেকে ইউটিউবে অনেকে বলছে আপনি এখানে অনেকেই ফোনে কথা হয়েছে।
আর আজকে দেখুন এক ভদ্রলোক আমাদের কাছ থেকে মাল বেচে টাকা নিয়ে গেছে তো, দেখতে আপনি দেখলেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক টাকা নিয়ে গেছে।
দাদা আর বলুন, আমাদের কাছে কোনো কারচুপি কিছু আছে?
না না না, কিছু আপনার শোনো, এনারা আপনারা যেটা বলছেন যে আপনার পছন্দ হলে পোষালে আপনি দেবেন, না পোষালে না দেবেন।
হ্যাঁ, না দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অনেক দূর থেকে এসেছেন, আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দাদা অনেকে আবার এত লোক আসছে, তারপরেও এরা লোকে বলছে ফেক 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 ফেক, জালি জালি, সেটা কি
যে সে এসে দেখবে, যে ফেক বলছে সে আসবে। আপনারা ফেক বলেই তো আমি অনেককে পয়সাও দিয়ে দিয়েছিলাম।
রেজিস্ট্রেশন ফি হিসেবে?
হ্যাঁ, আমি 3-4 জনকে দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন দাদা আপনি?
আমাকে এই গাড়ি এসে ঠেকে গেছে, আপনাকে 2000 পাঠাইতে হবে, সেই কথা বলতে আমি তাকে বললাম, ভাই রে তুই অনেক ব্যবসা করে নিয়েছি, এবার তুই কেটে পড়, যে 500-600 টাকা নিয়েছি এটা কেটে পড়।
বাবার দাদা, হুম, বেশ দাদা, আপনি ভুল করেছেন, দিয়েছেন টাকা কাউকে।
না দেওয়া না দেওয়ার জন্য আপনার কাছকে এসছি এত দূর অবধি।
আর দাদা, আর যারা রেজিস্ট্রেশন ফি দিতে চায়, এটা প্রচুর দাম টাকার, তাদেরকে কি বলবেন যে প্রচুর মানে প্রতারকেরা
প্রতারকের হাতে পড়ে যাচ্ছে। এই যে বলে যে 5 টাকার কয়েনে 5 টাকার নোটে আমি 5 কোটি টাকা দেবো, 5 লক্ষ টাকা দেবো।
<laughs> ও আপনি আমার কথাটা হচ্ছে এই যে প্রতারকেরা যাতে আর রেজিস্ট্রেশন ফি না নিতে পারে।
এই যে একটা 1 টাকার কয়েন বলছে ওটা হচ্ছে 2 লক্ষ টাকা দেবো, এগুলো প্রতারণা নয়?
হ্যাঁ হ্যাঁ
এটা কি একটা টাকার উপরে এত টাকা দিয়ে দিবে?
হ্যাঁ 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 দাদা আপনি যা কিনে এসেছেন দেখবো, আর আপনি অভিজ্ঞতা নিতে এসেছেন, মেন হচ্ছে বেচা কেনা।
হ্যাঁ, আমি মেনলি অভিজ্ঞতা নিতে এসেছি।
বেশ দাদা বেশ, আপনি কিনে এসেছেন নাকি দেখে নি আমরা ভালো করে দেখেছেন।
আমি কয়েনের উপর অভিজ্ঞতা নেবো, কোন কোন কয়েন আপনার চলে বা কিভাবে চলবে, কি রেট হবে, সব অভিজ্ঞতা নিয়ে আমি যাবো।
দাদা এই যে আপনি কতগুলো এই যে দেখছি 5 টাকার কয়েন নিয়ে এসেছেন, এই 5 টাকার কয়েন আপনি নিয়ে এসেছেন, ঠিক আছে আমরা নিয়ে নেবো, কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি সামান্য কমন কয়েন নিয়ে এসেছেন, সবই কমন কয়েন দেখতে পাচ্ছি আমরা, এই দেখুন সবই কমন কয়েন। তারপরে এই যে দেখুন 2 টাকার কিছু কয়েন আপনারা নিয়ে এসেছেন, এই দেখুন 2 টাকার কয়েন আপনার নিয়ে এসেছেন কতগুলো। আর এই যে নোট আপনি নিয়ে এসেছেন, এই ধরনের নোট কিন্তু কোনো প্রকারই চলে না। হ্যাঁ, ভালো করে বুঝতে হবে আপনারা যে নোট, আপনি এতদিন যে ইউটিউবে যে ভিডিও দেখেছেন সম্পূর্ণ কি মিথ্যে না মিথ্যে না বলুন? সম্পূর্ণ মিথ্যে ভিডিও আপনি দেখেছেন, ভালো করে দেখুন, সম্পূর্ণ মিথ্যে ভিডিও বা প্রতারণামূলক ভিডিও।
না,
আপনি যে এসেছেন অনেক দূর থেকে, এই ধরনের 2 টাকার নোট আমি বিনামূল্যে দিয়ে দিয়েছি দাদা, বিনামূল্যে। আপনি জানবেন না এই ধরনের নোট কিন্তু চলে না। আপনাকে ভালো করে বোঝাতে চাচ্ছি আমি, কারণ এই কারণে বুঝতে চাচ্ছি যে আপনি জানতে হবে আপনাকে কয়েন বা নোট সম্পর্কে আপনাকে ভালো করে তথ্য জানতে হবে, না জেনে আপনার আসবে না।
হ্যাঁ,
ট্রাক দর্শকদের বলছি, ট্রাক্টর দেওয়া 5 টাকার নোটের ভ্যালু কিন্তু 5 টাকা, আপনি এর 1 টাকাও বেশি পাবেন না। এই ধরনের নোট নিয়ে কিন্তু আপনারা আসবেন না। আমরা যে নোট বা কয়েন সম্পর্কে বলছি সেটা দাদা দেখুন, দাদা এসেছে অনেক দূর থেকে, এনার কিন্তু ভাড়ার পয়সাই উঠবে না উনি যা নোট নিয়ে এসেছে, তা সত্ত্বেও আমরা চেষ্টা করব যে ওনাকে স্বচ্ছ আমরা যতটা পারি। এই দেখুন এই ধরনের নোট কিন্তু আমরা নিই না। 100 টাকার নোট রয়েছে তো কী হয়েছে, কজন মহিলা? 3জন মহিলা ধান রয়েছে, এখানে 5জন মহিলা এবং এস জগন্নাথের সই হলে সেটা কিন্তু আমরা নিতে পারি। এস জগন্নাথের সই, এটা কার সই আছে ভালো করে আমরা দেখে নেবো। এটা হচ্ছে সি রঙ্গরাজন চক্রবর্তী। কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে কোনো টাকা দেবেন না, বারবার আপনারা সাবধান থাকবেন। তারপরে দেখুন 5 টাকার এই নোট, এই নোটটা যার চলে সেটা হচ্ছে অমিতাভ ঘোষের সিগনেচার করা। দাদা বুঝতে পারছেন আপনি যে এই ধরনের নোট চলবেন?
বলুন।
আপনারা এতদিন যে ভিডিও দেখেছেন সম্পূর্ণ সেটা কি মিথ্যে ভিডিও। তারপর দুটো হলুদ কয়েন, দর্শকদের বলছি যারা এই ধরনের হলুদ কয়েন মজুত করে রাখছেন, এই ধরনের হলুদ কয়েন আপনারা মজুত করে রাখবেন না। এই ধরনের হলুদ কয়েনের মধ্যে কোনো প্রকার বিশেষত্ব নেই। এই ধরনের হলুদ কয়েন কোনোদিনও রেয়ার হবে না, মানে ইয়েলো কয়েন। এই ধরনের হলুদ কয়েন আপনারা মজুত করে রাখছেন, দেখছি অনেকের কাছে 200, 500, 1000 পিস রয়েছে এরকম হলুদ কয়েন। এইরকম হলুদ কয়েন কিন্তু কোনোদিনও রেয়ার বা স্ক্যাটে যাবে না। এই ধরনের হলুদ কয়েন আপনারা মজুত করে মার্কেটে কয়েনের কিন্তু অভাব সৃষ্টি করছেন। তাই বলছি এই ধরনের হলুদ কয়েন একদম একদম জমিয়ে রাখবেন না। যারা রাখছেন তারা ভুল পথে রয়েছেন। উল্টো পাল্টা ভিডিওর থেকে আপনারা কিন্তু সতর্ক থাকবেন। কি দাদা এই হলুদ কয়েন আমাদের কাছে চলে? চলে না। এরকম হলুদ কয়েনের ভ্যালু কিন্তু আমাদের কাছে নেই। আমরা কিন্তু বারবার ভিডিওতে দেখেছি যে এই ধরনের কয়েন চলে না, দেখেছি তো। তাও আপনি এসেছেন, আপনাকে আমরা বুঝিয়ে দিলাম। আমরা যে হলুদ কয়েন সম্পর্কে বলবো সেই সম্পর্কে আপনি নিয়ে আসবেন। আরও একটা কয়েন দেখতে পাচ্ছি যে তামার, জর্জ সিক্স কিংয়ের কিন্তু তামার কয়েন দেখছি, এটা কত? 1 কোয়ার্টার আনা, ইন্ডিয়া 1939 সালে তামার কয়েন। তামার কয়েনের মধ্যে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব আমি খুঁজে পাইনি। আপনাদের কাছে যদি কারোর কাছে তামার কয়েন থাকে, রয়েছিল থাক, আপনি আনতে পারেন আমাদের কাছে, কিন্তু আপনি বেশি আশা করবেন না, কখনোই বেশি আশা আপনি পারেন না। দাদা যা নিয়ে এসছে কিন্তু সবই কমন। আপনাদেরকে বলছি এরকম কমন কয়েন নিয়ে আপনারা আমাদের কাছে আসবেন না, আসতে নিষেধ করছি তো বারবার। কমপক্ষে 15 থেকে 20টা ভিডিও দেখে তবেই আসবেন। উনি জানিয়ে এসছে ওনার কোনো অভিজ্ঞতা নিতে, উনি বলছেন আমি অভিজ্ঞতা নিতে আসছি, আমি কয়েন বিক্রি করতে আসিনি। তারপরে এই ধরনের কয়েন দেখুন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া, এই ধরনের 2 টাকার কয়েন কিন্তু চলে না আমাদের কাছে। এই 2 টাকার কয়েনের মধ্যে যেটা চলে সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স, অর্থাৎ ভারতীয় বায়ুসেনা। দেখবেন প্লাটিনাম জুবিলি 2007 সালে সেই 2 টাকার কয়েনটা, ওইটা কিন্তু চলে। এই ধরনের কয়েন কিন্তু চলে না। এই কয়েনের মধ্যে যেটা বলেছিলাম 1992, সেগুলো 10 টাকা, 15 টাকা, 25 টাকা, ভালো কন্ডিশন হলে 50 থেকে 100 টাকা পেতে পারেন। ভালো করে বুঝতে হবে আমাদের কাছে। উনি বলছে আমি অভিজ্ঞতা নিতে এসেছি, আসুন, কোনো অসুবিধা নেই। এই দেখুন ইয়েলো 10 টাকার কয়েন জমে রেখেছে, এগুলো প্রচুর পরিমাণে। এইগুলো যদি কোনো ইউটিউবে বলে থাকে যে এগুলো আমরা কিনছি, তাহলে ভাববেন যে সেগুলো মিথ্যা কথা বলছে, পুরোপুরি মিথ্যা। আর দাদা এখানে কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ আপনার বোধ হচ্ছে?
একদমই নিরাপদেই আছি আমি।
নিরাপদ?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কোনো রকম কোনো অসুবিধা নেই তো? দাদা আপনি কি করেন আমাকে একটু বলবেন?
আমি একটা দোকান করি।
দোকান করেন?
হ্যাঁ, আমার বাড়ি ভগবানপুরে, আমি হলদিয়াতে আমার দোকান আছে।
হলদিয়াতে দোকান আছে।
হ্যাঁ
বেশ, তাহলে ভগবানপুর থেকে যারা দেখছেন তাদেরকে বলছি আপনারা আমাদের কাছে আসবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, দেখছি এই ধরনের 1 টাকার কয়েন থাকলে আপনি পাবেন 200-500 টাকা। মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। দাম বলা সহজ, কিন্তু কিনবেটা কে? তাই তো দাদা?
হ্যাঁ, সেটা সে বলছে, কিন্তু কিনবে, কেনার জন্য আসতে হবে তো।
কে কিনবে কয়েনটা? এরকম বলে তো 200। আরে ভাই, এগুলো তুই 10 টাকা করে পিস আমার কাছ থেকে, আমার 10 টাকা করে পিস আমাদের কাছ থেকে নিয়ে দাও। আমাদের কাছে কিন্তু আপনি কয়েন বিক্রিও যেমন করতে পারবেন, তেমনি আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেক্টর বা বায়ার আছে, যাদের কাছ থেকে আপনি অনায়াসে কয়েন কিনতে পারবেন এবং বিক্রিও করতে পারবেন। তারপর দেখুন এই যে একটা 5 টাকার কয়েন দেখছি ডান্ডি মার্সের স্টিলের, এটা কিন্তু মিউল হয়নি, এটা আমি ভালো করে পরীক্ষা করে দেখেছি আমাদের এক্সপার্টরা, এগুলো মিউল হয়নি, এটা নর্মাল কয়েন। এই ধরনের স্টিলের কয়েন কিন্তু কোনো প্রকার নেই। ডান্ডি মার্সের যে কয়েনটার মূল্যবান সেটা হচ্ছে কপার নিকেলের, এটা কিন্তু কপার নিকেলের হতে হবে। কপার নিকেল মানে কি? এই ধরনের 5 টাকা, একে বলে কপার নিকেলের। এই ধরনের 5 টাকার কয়েন যদি হয়, যদি এইখানে যদি ডান্ডি মার্সের ছাপ থাকতো তাহলে এই কয়েনটা কিন্তু দামি হতো। ভালো করে বুঝতে হবে কিন্তু। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি ডান্ডি মার্সের, প্রচুর পরিমাণে এই ধরনের কয়েন আছে দাদা, প্রচুর পরিমাণে। আপনারা কিন্তু ভুল ভাল ভিডিও দেখে আসবেন না, অনেকে আসে। তারপর দেখুন 10 টাকার কয়েনের মধ্যে দেখুন ভারতীয় reserve bank, reserve bank of India, এই দেখুন 1935 থেকে 2010, 1935 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক তৈরি করা হয়েছিল আর 2010 সালে এই কয়েনটা তৈরি করা হয়েছিল, প্লাটিনাম জুবিলি। এই ধরনের কয়েনে কিন্তু কোনো প্রকার মূল্য নেই। মূল্য মানে কি? 10 টাকা 10 টাকাই পাবেন। আর এই ধরনের নোট তো আমি ফ্রিতে গিফট হিসেবে দিয়ে দিয়েছি। দেখুন এই ধরনের বাঘ মার্কা নোট বা স্যাটেলাইটের নোট কিন্তু ফ্রিতে দিয়েছি। আপনারা কি করতে পারেন, এইরকম দেখুন বান্ডিলের নোট যদি হয়, এরকম বান্ডিল যদি নোট থাকে আমাদের কাছে, আপনারা এরকম বান্ডিলের নোট আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। ভালো করে দেখুন এটা কার সিগনেচার করা আছে, আর এন মালহোত্রা। এটা দেখুন 100 পিস আছে কিন্তু এই নোটগুলো। কত পিস দাদা? 100 পিস।
100।
দেখুন এরকম যদি বান্ডিল থাকে আপনারা অনায়াসে কিন্তু এই বান্ডিলগুলো আমাদের কাছে নিয়ে আসতে পারেন। এই ধরনের বান্ডিল আপনি আমাদের কাছে বিক্রি করতে পারেন।
আমাদের কাছে কয়েন বিক্রি করবেন, এক হাতে টাকা নেবেন আর এক হাতে কয়েন বা নোট দিয়ে বাড়ি যাবেন। কোনো প্রকার কোনো কিছু চাইবো না আমরা। আপনি দাম বলেছি 500 টাকা, দুই সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দেবেন। মনে করুন এই কোনো একটা কয়েনের দাম আমরা 500 টাকা বলেছি, আপনি সঙ্গে সঙ্গে কয়েন দেবেন, টাকা নিয়ে গুনতে গুনতে চলে যাবেন। এর জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা কিছু চাই না। আপনারা আমাদের কাছে আসুন, এলে আপনি একটা স্বচ্ছ ধারণা পাবেন আমাদের কাছে, সম্পূর্ণ স্বচ্ছ ধারণা, যেখানে কয়েন বা নোট সম্পর্কে সত্যিকারের জিনিস জানতে পারবেন। আপনারা দেখছিলেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash. এখানে কয়েন বা নোট সম্পর্কে আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে থাকে।